Hi guys, good evening. Sajal লাইফের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, শুভ বিজয়া সবাইকে, সকল বন্ধুকে জানাই শুভ আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, কিছু মুহূর্ত শেয়ার করব আপনার তোমাদের সঙ্গে, ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো পুজোতে কেমন এনজয় করলাম তোমাদের সাথে একটু শেয়ার করবো বন্ধুরা, তো তোমরা দেখতে থাকো। চলো প্রথম থেকে শুরু করা যাক বন্ধুরা। তো তোমরা দেখতে পাচ্ছ আমি গাড়িতে যাচ্ছিলাম, গাড়িতে নেমে আবার ফের একটু হানিয়ে হাঁটা পথ, গাড়িটা অনেক অনেকক্ষণ এসছে, এত ভিড়, আমাকে আমাদের হাফ রাস্তা নামিয়ে দিল। তো আমরা কি করলাম, হ্যাঁ, হাঁটতে হাঁটতে চললাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা যাচ্ছিলাম অনেকজন, লগভগ ছ সাতজন গেছিলাম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা ঠাকুরের ঠাকুর দেখার উদ্দেশ্যে, মেলার উদ্দেশ্যে আমরা হ্যাঁ কতটা আগ্রহের সাথে হেঁটে চলেছি দেখো বন্ধুরা। আর এত জ্যাম বন্ধুরা, কি বলবো, ওর থেকে হেঁটে অনেক আগে পৌঁছে যাবো, তাই ভাবলাম যে গাড়ি থেকে নেমে যাই। আর আমরা গাড়ি বুক করেই গেছিলাম, এখানে তো সমস্ত বুক করে। আর এখানে মাত্রই একটাই ঠাকুর দেখেছি রাত দুটো পর্যন্ত বন্ধুরা। সব থেকে ইন্টারেস্ট কথা হচ্ছে কি, একটাই ঠাকুর দেখেছি রাত দুটো তিনটে পর্যন্ত। আর অনেক দূরে দূরে ঠাকুর যেহেতু, আর গাড়ি বুক করে করে যেতে হতো, তো সেই জন্য বেশি ঠাকুর দেখতে পারিনি। আর তারপরের দিন ফের আবার কাজ ছিল বলে ওই জন্য আর বেশি যাইনি বেশি দূরে দূরে। তারপর বন্ধু দেখো বন্ধু, আমি একটু রেগে গেছিলাম যে আমার ক্যামেরাম্যানের মানে সঙ্গে একটু তর্ক হলো, তো দেখতে পাচ্ছ আমাকে খাতাটা আমি রেগে গেছিলাম। তো বন্ধুরা দেখতে থাকো, আমরা হাঁটতেই চলেছি। তো তোমরা দেখো সামনে আরো কত কি দেখবে, দেখ তোমাদের সামনে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো বন্ধুরা কতটা এনজয় আর কতটা আনন্দ বলে বোঝাতে পারবো না। এখানে বাঙালি, টোটালি বাঙালি পুজো, এখানে কোনো কানাডা নয় বা কোনো তেলেগু নয় বা কোনো এ নয়, অনলি ফর বাঙালি। তো এটা হচ্ছে বাঙালি উৎসব। তো আমরা ভিতরে ঢুকে গেছি বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই মানে মণ্ডপের আউটসাইড এটা, সরি ইনসাইড এটা। তো তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো দেখো বন্ধুরা, এই হচ্ছে আমার একটা বন্ধু, আর এটা তো আমার ক্যামেরাম্যান, এই মোটুটা, এটা হচ্ছে আমার ক্যামেরাম্যান। সবসময় পাওয়া যায় না বন্ধুরা, সবসময় ওকে পাওয়া যায় না। তারপরে এটা আমার একটা গৌরাঙ্গ দাদা, এখানে থাকে, বাড়ি হচ্ছে আসামে, ত্রিপুরায়। এদের সবার বাড়ি হচ্ছে ত্রিপুরা, শুধু আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মেলার মধ্যে কত ভিড়। তো দেখো বন্ধুরা কত মানুষের মানে ভিড় বলার মতন নয়, এখানে এত পরিমাণে মানুষ। আর ঠাকুর তো মানে ফটো তো তুলতেই পারছিলাম না, এত সমস্যা যে, তাই ভাবলাম যে একটা বড় ভিডিওটা বন্ধুরা তোমরা দেখতে দেখো, চলো দেখো আহ প্রতিমার মুখটা তোমরা দেখো, আমাদের মানে দুর্গা ঠাকুরের মুখটা। এটা হচ্ছে আমাদের ফ্রেন্ড, মানে সবাই একই রুমে থাকি, এর বাড়িও ত্রিপুরা, এর নাম হচ্ছে বিক্রম। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো দেখতে থাকো। আর যেতে পারছিলাম, মানে এত ভিড়, আর একটাও ফটো তুলতে পারছিলাম না, এমন মানে পরিস্থিতি হয়ে পড়েছিল। মানে সবাই তো ফটো তুলতে ব্যস্ত, আর যেহেতু ব্যাঙ্গালোর শহরে তো ব্যাঙ্গালোর শহরে এই একটাই সমস্যা, কি বলবো, মানে বাঙালি সম্পূর্ণটাই বাঙালি এখানে, অতটা মানে কানাডা তো ধরতে গেলে এখানে নেই তেমন। তো অনলি ফর সবাই বাঙালি, উড়িষ্যার মানুষও আছে, বাঙালিও আছে, প্রচুর মানুষ। তো আমরা কত এনজয় করছিলাম তোমার বন্ধুরা, তোমরা দেখো, আমরা খুব এনজয় করছিলাম, আমরা সবাই মিলে গেছিলাম তো, তো সবাই ব্যাচেলার। তারপর দেখো বন্ধুরা কত রকমের মানে ইয়ে উঠেছিল, ওদিকে সার্কাসও আছে, বাইক সেই রেসিং আছে, তারপরে নাগরদোলা, অনেক রকম অনেক রকম ভয়ঙ্কর ভয়ঙ্কর, হ্যাঁ ডিস্কো। তারপর দেখো বন্ধুরা, আমরা ভাবলাম একটু ঘুরি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটু ঘুরেছিলাম, ফের আবার বন্ধুরা বললো চলো ফের চলো ঠাকুরের কাছে, তাই আবার ফের ঠাকুরের কাছে চলে গেলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ তারপর কতটা ভিড় হয়েছে বন্ধুরা, তোমরা দেখো, আমি তো হাত উঁচু করে রেখেছিলাম। তো পিছনে আমার বন্ধুরা রয়েছে, ফটো তুলছে, তাই মানে তুলতে পারছে না, এত ভিড় হয়েছে। মানে চারিদিকে বাঙালি তো, এখানে তো বাঙালি তো ভরে আছে, মানে ভরে আছে চারিদিকে, কিন্তু বোঝা যায় না অতটা। কিন্তু এই পুজোর সময় বোঝা যায় যে বাঙালি কোথায় না কোথায় আছে। তো দেখতে পাচ্ছ আমার বন্ধুরা, এই আমার বন্ধুর গৌরাঙ্গ দা, সুরজিৎ, সবাই মানে ফটো তুলছে, ফটো তুলতে পারছে না, এত ভিড়। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। তারপরে আমরা এই গাড়ির জন্য অপেক্ষা করছিলাম বন্ধুরা। তো গাড়ি তো কিছুতেই বুক হতে পারে মানে বুক হচ্ছিল না, কন মানে কন্টিনিউ দেড় ঘণ্টা মতন আমরা ট্রাই করছি শুধু গাড়ি বুক করার জন্য, কিন্তু গাড়ি কিছুতেই বুক হচ্ছিল না। তো তারপরে আমার ক্যামেরাম্যান মানে আমার যে ছেলেটা একটু ফোনটা একটু ধরে দেয়, তো সে কতটা মজা করছিল, সে মহিষাসুর সাজার জন্য প্রস্তুত হচ্ছিল। একটা শিং কিনেছিল, মানে দুজোড়া শিং, মানে এক জোড়া সরি এক জোড়া শিং কিনে কতটা মস্তি করছিল দেখো বন্ধুরা। তো বন্ধুরা এই পর্যন্ত এই ব্লগটা। তো তোমরা কেউ প্লিজ খারাপ মন্তব্য করো না প্লিজ, ভালো লাগলে একটু শেয়ার কমেন্ট করো প্লিজ। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা রইলো, আবার দেখা হবে নেক্সট কোনো অন্য ব্লগে। তো তোমরা অনেক ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো, সুস্থ থেকো, আর সবাইকে সবাইকে অনেক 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 ভালো রেখো বন্ধুরা। আজ এই পর্যন্ত, আর, আর দেখা হচ্ছে আগামী ব্লগে। Tata, bye bye, good night.